আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত বইয়ের অনুশীলনী ১১ থেকে গণিত সলভ করব। আজকে আমরা ১৪ নাম্বারটা দেখব। তোমাদের বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ৩০ জন ছাত্রের ওজন কেজিতে নিচে দেয়া হলো। তো এখানে ৩০ জন ছাত্রের ওজন দেয়া আছে। তো এখানে প্রশ্ন করা হয়েছে মানের ক্রম অনুসারে সাজাও। তো ক্রম অনুসারে মানে আমরা ঊর্ধ্বক্রম সাজাতে পারি, নিম্নক্রম সাজাতে পারি, মানে ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট, যেহেতু এখানে কিছু বলা নাই। তাহলে তোমরা যে কোনোটাই কিন্তু করতে পারো। আমি এখানে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে দেখাচ্ছি। মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। তো আমরা এখানে সবচেয়ে ছোট সংখ্যাটা বের করব। তো এখানে দেখো সবচেয়ে ছোট আছে ৪০। তাহলে ৪০ কিন্তু দেখা যাচ্ছে অনেকগুলো আছে। এখন যতগুলো ৪০ আছে আমরা কিন্তু সবগুলো ৪০ লিখতে হবে এখানে পরপর। তাহলে ৪০, ৪০, ৪০, ৪০, ৪০, এখানে ৫টা ৪০ আছে। এরপরে ৪০-এর পরে বড় সংখ্যা দেখা যাচ্ছে ৪২। তাহলে আমরা ৪২ যতগুলো আছে সবগুলো ৪২ লিখে নেব, ৪২। এরপরে আছে ৪৩। তাহলে এখানে ৪৩ যতগুলো আছে লেখার সাথে সাথে তোমরা যদি এগুলো কেটে কেটে দাও তাহলে কিন্তু বুঝতে সুবিধা হবে যে আর বাকি কোনগুলো থাকলো, ঠিক আছে? এভাবে কেটে দেবে যেগুলো লেখা হয়ে যাবে। তাহলে আমরা ৪৩ নিয়ে নেব। এরপরে আছে ৪৪, এরপরে আছে ৪৫। যতগুলো ৪৫ আছে সবগুলো আমরা নিয়ে নিলাম। এরপরে দেখো ৪৬ও কিন্তু আছে এখানে, ৪৬ নিলাম। তারপরে আছে ৪৭, তারপরে আছে ৫০।
তারপর আছে 52, 55, 56। এখন দেখো আমরা কিন্তু এখানে একটু কাউন্ট করে দেখব, গুনে দেখব যে এখানে যেহেতু বলা আছে 30 জন, আমরা ঠিক লিখেছি কিনা, এখানে 30টা আছে কিনা আমরা গুনে দেখব, ঠিক আছে? এখানে কিন্তু 30টাই আছে, তো এখানে এটা হয়ে গেল। এবার আমরা খ নাম্বারটা আনসার করব। এটা 14-র ক, এবার খ। খতে বলা হয়েছে উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করো। তো এর আগেও কিন্তু আমরা উপাত্তের গণসারণী অলরেডি করেছি, তো নিয়মটা আমাদের শেখা হয়ে গিয়েছে। আমরা জানি যে উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করতে আমাদের পরিসর বের করতে হয়। তো পরিসর বের করার জন্য প্রথমে আমরা ক্ষুদ্রতম সংখ্যাটা আগে লিখব। এখানে সর্বনিম্ন সংখ্যা বা ক্ষুদ্রতম সংখ্যা এভাবে লিখতে পারি। সবচেয়ে ছোট সংখ্যা কোনটা? সেটা হলো 40। যেহেতু আমরা সিরিয়াল করেছি আমরা কিন্তু বুঝতে পারছি। আর সর্বোচ্চ সংখ্যা 56, মানে সবচেয়ে বড় সংখ্যা। তাহলে পরিসর কি হবে? পরিসর ইকুয়াল টু সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ 1। 56 বিয়োগ 40 17। এখন এখানে কিন্তু শ্রেণী ব্যবধান বলে দেয়া নাই বা শ্রেণী ব্যাপ্তি বলা নাই। তাহলে আমরা যদি শ্রেণী ব্যাপ্তি ধরে নেই যে 5, শ্রেণী ব্যাপ্তি 5 হলে শ্রেণী সংখ্যা ইকুয়াল টু, শ্রেণী সংখ্যার ফর্মুলা হলো পরিসর ভাগ শ্রেণীব্যাপ্তি। পরিসর পেয়েছি আমরা 17 আর শ্রেণীব্যাপ্তি 5, তাহলে এখানে পাবো 3.4। তো এটা যেহেতু দশমিকে নেওয়া যাবে না, পূর্ণ সংখ্যা লাগবে, তাহলে এটা হবে 3। তাহলে এখানে দেখো এটা নিয়ম হলো যদি দশমিকের পরে যে কোনো সংখ্যা আসে তাহলে আমাদেরকে এই আগের সংখ্যাটা 1 যোগ করতে হবে, মানে 3 আছে এখানে 4 হবে। তাহলে এখানে যেহেতু আমরা শ্রেণী সংখ্যা 4 পেলাম, তার মানে আমাদের 4টা লাইন বা 4টা ঘরের প্রয়োজন হবে। তাহলে আমরা সেভাবে একটা টেবিল ড্র করে নিব। তাহলে এখানে আমরা লাইনগুলো ড্র করে নেব। তাহলে প্রথমটাতে থাকবে শ্রেণী ব্যবধান, মাঝখানে থাকবে ট্যালি, এখানে গণসংখ্যা। তো শ্রেণী ব্যবধান যেহেতু 5 করে ধরা হয়েছে, হ্যাঁ, বা শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি আমরা 5 ধরেছি, আর আমাদের সর্বনিম্ন সংখ্যা হলো 40, তাহলে আমরা 40 থেকে নেব। এখানে 40 দিয়ে শুরু করলাম, এখন 5, 40 থেকে 5 কাউন্ট করো, 40, 41, 42, 43, 44। এখানে কিন্তু 40ও ধরতে হবে। তারপরে 44-এর পরের সংখ্যাটা হলো 45, 45 থেকে গুণে 5টা বের করো, 45, 46, 47, 48, 49। তাহলে পরেরটা হবে 50, 50 থেকে 54, তারপর 55 থেকে 59, আর এখানে লাস্ট লাইনে হবে মোট। এখন ট্যালি আমরা কিভাবে বের করব? এই 40 থেকে আমরা এই নাম্বারগুলো দেখব এক এক করে। এই যে 40 দেখো কয়টা আছে, এখানে যেহেতু আমরা সাজিয়ে নিয়েছি আমাদের জন্য কিন্তু খুব সুবিধা। দেখো 40 আছে 5টা, ঠিক আছে, তাহলে 40 5টা আর 42 4টা, 9টা, আর এখানে আছে 3টা, 43, 12, আর এখানে আছে 44 3টা, 12 3 15। তাহলে আমরা কিন্তু একবারেই এখানে ট্যালি 15টা দিয়ে দিতে পারি।
1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5। দেখো আমরা জাস্ট এই 44 পর্যন্ত সবগুলো সংখ্যা এই ঘরে আছে, তো আমরা একবারে দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে এখানে গণসংখ্যা কিন্তু 15। এবার দেখো 45 থেকে 49-এর মধ্যে, 45 থেকে 49-এর মধ্যে কি কি আছে? এই যে এখান থেকে শুরু, 45 থেকে 49, তাহলে কয়টা আছে দেখো, 3, 3 6, 7টা আছে। তাহলে আমরা এখানে 7টা ট্যালি দিয়ে দিতে পারি। 1 2 3 4 5 6 7, এই 7টা গণসংখ্যা। এরপরে আমরা দেখব 50 থেকে 54-র মধ্যে কি কি আছে। এই 50 থেকে 54 এই পর্যন্ত, তাহলে এখানে আছে 4টা আর এখানে 2টা, 6টা। 1 2 3 4 5 6, তাহলে গণসংখ্যা 6। আর এরপরে দেখো 55 থেকে 59 এর মধ্যে কয়টা আছে? এই যে এই দুইটা, তাহলে এখানে দিয়ে দিলাম এই 2, গণসংখ্যা 2। এখন আমরা এই গণসংখ্যাগুলো যোগ করে দেখব যে কত হয়। তাহলে এখানে আমরা পাবো 30। তোমরা কিন্তু এটা অবশ্যই খেয়াল করবে, যোগ করার পরে যদি দেখো যে 30 হয়েছে তাহলে ঠিক আছে, কারণ এখানে কিন্তু বলা হয়েছে 30 জন ছাত্রের ওজন। যদি কম বা বেশি হয় তাহলে বুঝতে হবে এখানে কোথাও ভুল হয়েছে, ঠিক আছে? তো আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমার উপকারে আসে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর যারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমার সাবস্ক্রিপশনে চ্যানেলটি অনেক বেশি রিচ পায়, সেক্ষেত্রে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে যায়। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।